রাজশাহীতে ভালো ফলন হলেও আলু রাখার জায়গা নেই। মাঠ পর্যায়ের চাষিরা আগাম বুকিং দিয়ে হিমাগারে রাখতে পারেনি আলু। ফলে বস্তায় রাখা আলু পচে নষ্ট হয়ে দুর্গন্ধ ছড়াচ্ছে গ্রামের পর গ্রাম। অগত্যা ফেলা হচ্ছে রাস্তার পাশে ও বাঁশঝাড়ে। বাড়িতে আলু সংরক্ষণ করতে গিয়ে কৃষকরা পড়েছেন বিপাকে।
রাজশাহীর আটত্রিশটি হিমাগারে আলুর ধারণ ক্ষমতা চার লাখ সাতান্ন হাজার মেট্রিক টন, কিন্তু ফলন হয়েছে দশ লাখ তিরিশ হাজার পাঁচশো সতেরো মেট্রিক টন। প্রান্তিক চাষিরা আগাম বুকিং করতে না পেরে হিমাগারে আলু রাখতে পারেননি। দাম কম হয় চাষিরা বস্তায় ভরে আলু রাখছেন বাঁশঝাড় ও আমবাগানে, কিন্তু দিন গড়াতেই আলুতে ধরেছে পচন।
তো ঋণ মহাজন করে যেগুলো আমরা আলু টালু ফসল ফলাইছি, তো দেখছি যে আমরা মানে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে আছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দশ হাজার বস্তা আলু রাখা আছে এ বাসায়, এখানে প্রায় আনুমানিক পাঁচশো বস্তা আলু পচে গেছে। হিমাগার কম, হিমাগার ভরে গেছে, আলু উৎপাদনটাও বেশি হয়েছে।
আধা পচা আলু কেটে কেউ কেউ বিক্রি করছেন দুই টাকা কেজি দরে, আবার অনেকটাই ফেলে দেওয়া হচ্ছে রাস্তার পাশে। দুর্গন্ধ ছড়াচ্ছে পুরো এলাকায়। উৎপাদন খরচের অর্ধেকও তুলতে না পেরে ঋণগ্রস্ত চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে সবচেয়ে বেশি। এবছরের লোকসান আগামী পাঁচ বছরে পূরণ হবে না বলে জানায় ক্ষতিগ্রস্ত চাষিরা।
যত টাকা লস হয়েছে এটা আপনার আমরা দু পাঁচ বছরে তো লস তো পুষাতে পারবো না।
এখন আমাদের তো বহুত লস। কোল্ড স্টোরে আলু রাখা তো মানে ঢোকাইতেও পারিনি, আবার অনেক আলু মানে পচে গেল নিচে আর কি।
চাষিদের চাপ সত্ত্বেও বাড়তি আলু রাখা সম্ভব হচ্ছে না বলে নিজেদের অক্ষমতার কথা জানায় হিমাগার কর্তৃপক্ষ। প্রাকৃতিকভাবে আলু সংরক্ষণের পরামর্শ দিয়েছেন কোনো কোনো কৃষি কর্মকর্তা।
আমার কোল্ড স্টোরের ধারণ ক্ষমতা দুই লাখ চল্লিশ হাজার। এখন অবধি যা আলু আছে তা দুই লাখ চল্লিশ হাজার বস্তা আমার ফিল আপ হয়ে গেছে, যার কারণে আমি আর নতুন করে কোনো আলু বা কোনো গ্রহণ করতে পারছি না।
প্রাকৃতিক পরিবেশে যে প্রাকৃতিক আর কি শক্তি খরচ করে কিছু ঘর তৈরি করে দেওয়া হয়েছে, তো সেই ক্ষেত্রে এই কৃষক যদি এই আলুর ঘরগুলোতে ঠিকঠাক মতো সংরক্ষণ করে তাহলে অনেকটা আলুই সংরক্ষণ করা সম্ভব হবে।
গেল বছর দাম বেশি পাওয়ায় এবার বিপুল পরিমাণ জমিতে আলু উৎপাদন করেছেন চাষিরা। Sourav Habib, D B C news, Rajshahi.